শুনছেন Sunday galpo vander নিবেদিত পার্থ পাল চৌধুরী রচিত রাতের অতিথি। গল্প পাঠে পার্থ পাল চৌধুরী। শুনছেন রাতের অতিথি। সেদিনও সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল। মুষলধারে না হলেও বাইরে বেরোনোটা সত্যি খুব মুশকিল ছিল, কারণ অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছিল। তাই বেরোতে একটু দেরি করেছিল শোভন। শোভন যাচ্ছিল বাঁকুড়ার একটি প্রত্যন্ত গ্রামের মাস্টারি করতে। পরের দিন তার স্কুলে জয়েন, তাই আগের দিন সে সন্ধ্যের মধ্যেই পৌঁছাতে চেয়েছিল সেই গ্রামে, কিন্তু বৃষ্টি তাকে সমস্যায় ফেলে দিয়েছিল। বাড়ি থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে এসে তাকে বাসের জন্য অপেক্ষা করতে হয় বেশ কিছুক্ষণ। তারপর যদিও একটা বাস পায়, ভিড়ে ঠেসাঠেসি গাদাগাদি করেই তাকে স্টেশনে পৌঁছাতে হয়। সেখানে গিয়েও এক বিপত্তি, সামান্য বৃষ্টিতেই রেল লাইন জলে ডুবে গেছে, তাই ট্রেন ঠিক মতন চলতে পারছে না। স্টেশন মাস্টারের কাছ থেকে সে জানতে পারে তার ট্রেন এখনো 1.5 ঘন্টা লেট। অগত্যা তাকে প্ল্যাটফর্মে কাটাতে হয় বেশ কিছুক্ষণ। এরপর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পরপর সিগারেট ধরায় সে। একটা সময় এভাবে সিগারেট টানতে টানতে তার অসহ্য লাগে। কতক্ষণ আর একভাবে বসে থাকা যায়। উঠে যায় নিকটেই এক চায়ের দোকানে। সেখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আবার চলে আসে স্টেশনে। সময় অনেকটাই চলে যায়। তারপর ঘোষণা হয় তার ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই প্ল্যাটফর্মে এসে ঢুকবে। সে তৈরি হয়ে নেয়। একটু বাদেই দূর থেকে হুইসেল বাজিয়ে ট্রেন ঢোকে প্ল্যাটফর্মে।
ট্রেন প্ল্যাটফর্মে এসে থামতেই গাদাগাদি করে ঠেলাঠেলি করে লোক উঠতেও নামতে থাকে। বহু কষ্টে ট্রেনে ওঠে শোভন। ট্রেন আবার চলতে শুরু করে। বেশ কিছুক্ষণ চলার পরে একজন প্যাসেঞ্জার উঠে যেতেই শোভন বসে পড়ে একটি সিটে। ট্রেনের ভিতর নানান জনের নানান কথাবার্তা, হকারদের আনাগোনা সবকিছু উপেক্ষা করে সে কেবল ভাবতে থাকে ট্রেন কখন পৌঁছাবে বাঁকুড়ার সেই প্রত্যন্ত গ্রামে, যেখানে সে আগে কোনোদিন যায়নি। তাই সে সকাল সকাল পৌঁছাতে চেয়েছিল। হয়তো সন্ধ্যের আগে তার আর পৌঁছানোই হবে না, এই ভেবে সে চিন্তা করতে থাকে। কিন্তু কিছুই তো করার নেই। সে বাড়ি থেকে বেরিয়েও পড়েছে, আবার ট্রেন চলছে তো চলছেই। মাঝে মাঝে ট্রেন দাঁড়াচ্ছে কিছু সময়ের জন্য, আবার চলতে শুরু করে দিচ্ছে। বেশ খানিকটা সময় এভাবে চলে যায়। হঠাৎ একটি লোক তার পাশ থেকে উঠে যেতেই এক অল্প বয়সী ভদ্রমহিলা সেই সিটটির দখল নেন। তখন পাশাপাশি শোভন এবং সেই স্ত্রীলোকটি। কোনো স্ত্রীলোকের পাশে বসা শোভনের কোনোদিনও অভ্যাস নেই, তাই কেমন যেন একটা টেনশন তার মধ্যে কাজ করছিল। কিন্তু সেখানেও তো তার হাত নেই, সে তো আর তাকে উঠে যেতে বলতে পারে না। নিজেও যে উঠে গিয়ে কোথাও দাঁড়াবে সেটাও তো সম্ভব নয়, কারণ বাঁকুড়া পৌঁছাতে এখনো অনেকটা সময় বাকি। কতক্ষণ দাঁড়িয়ে থাকবে সে? বাইরে বৃষ্টি ঝমঝমিয়ে ঝরতেই থাকে, ক্রমশ তার বেগ বেড়ে যায়। এদিকে ট্রেন সেও সমবেগে চলতে থাকে, খুব ঝিকঝিক ঝিকঝিক করে। এভাবেই চলছিল বেশ। হঠাৎ একটি হকার তার পাশে এসে বলে, বাবু বাদাম নেবেন? খুব ভালো বাদাম, বড় বাদাম, মশলা দেওয়া আছে, নেবেন নাকি?
হঠাৎ শোভনের ইচ্ছে হলো একটু বাদাম খেতে। সে তখন বাদামওয়ালার থেকে এক প্যাকেট বাদাম নিল। তারপর সেই বাদামগুলো খেতে লাগলো। কখন যে বাদাম খেতে খেতে তার চোখ দুটো জড়িয়ে এসছে সে নিজেও বুঝতে পারেনি। ট্রেনে বসে সে প্রায় ঘুমিয়েই পড়েছিল। এভাবে যে কতক্ষণ চলে গেছে তা শোভন নিজেও জানে না। হঠাৎ ওই মহিলাটির কণ্ঠস্বরে তার ঘুম ভেঙে যায়। মহিলাটি চিৎকার করে বলে, আপনার বাড়িতে জায়গা নেই? ট্রেনের মধ্যে ঘুমাচ্ছেন? আর ঘুমাচ্ছেন যখন সোজাই ঘুমাতে পারছেন না, আমার গায়ের উপর এসে পড়ছেন কেন? শোভন খানিকটা লজ্জা পেয়ে যায়। সে মহিলাটির কাছে সরি বলে। তারপর সে নিজেকে সামলে নিয়ে যখন বাইরের দিকে তাকায়, দেখে ট্রেনের বাইরের সবকিছুই অন্ধকার। ট্রেন চলছে ঝিকঝিক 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 শব্দ করে। এরপর একটা একটা করে স্টেশন আসছে আর বেশ কিছু করে লোক নামছে। কাউকে আর উঠতে সে দেখেনি। এভাবে বাঁকুড়া আসার আগেই ট্রেনটি পুরো খালি হয়ে যায়। ট্রেনটি যেন এখন শুধু তাকে নিয়েই ছুটছে। এত বড় একটা ট্রেনের মধ্যে একলা তার একটু ভয় করে, কিন্তু কিছু তো করার নেই। চারিদিকে অন্ধকার ভেদ করে তখন ট্রেন এগিয়ে চলেছে হুইসেল দিয়ে। এরপর আরও বেশ কিছু সময় বাদে ট্রেনটি এসে পৌঁছায় বাঁকুড়া স্টেশনে। যখন ট্রেন থেকে সে নামে, সে দেখতে পায় চারিদিকে শুধু অন্ধকার। স্টেশনে একটা জনপ্রাণীও নেই। মানুষ তো দূরের কথা, একটা কুকুর পর্যন্ত দেখা যাচ্ছে না। এবার ঘড়িটির দিকে তাকায় সে। লাস্ট ট্রেন, রাত 12টা বেজে গেছে। অর্থাৎ সেটা ছিল ওই স্টেশনের লাস্ট ট্রেন। সে নামার সঙ্গে সঙ্গেই ট্রেনটা হুইসেল দিয়ে চলে যায়।
এবার সে একেবারে একলা। এতক্ষণ যদিও ট্রেনটাই তার সঙ্গী ছিল, এবার সে একেবারে নিঃসঙ্গ হয়ে যায়। এই রাতে সে কি করবে, কোথায় যাবে, কোথায় গিয়ে উঠবে, আশেপাশে কোথাও কোনো লজ বা হোটেল আছে কিনা তাও তো সে জানে না। একটা গভীর চিন্তা তাকে যেন কুড়ে কুড়ে খেতে থাকে। সে চিন্তা করে, খানিকক্ষণ এই প্ল্যাটফর্মে বসে থাকা যাক, যদি কারোর দেখা পাওয়া যায় অন্তত তার থেকে জেনে নেওয়া যাবে আশেপাশে কোনো লজ বা হোটেল আছে কিনা, অন্তত সেই রাতটা কাটানোর জন্য। কারণ গন্তব্যে যেতে তার এখন অটোর প্রয়োজন, কিন্তু এত রাতে তো সেখানে অটো নেই। কাজেই এখনো প্রায় 4-5 মাইল রাস্তা যাওয়ার মতন কোনো যান সেখানে পাওয়া যাবে না, সেটা সে নিশ্চিত বুঝতে পারে। তার সঙ্গে থাকা লাগেজ কাঁধে নিয়ে একটু এগিয়ে গিয়ে সে একটা চেয়ারে বসে পড়ে। সেখানে বসে এদিক ওদিক কিছুক্ষণ তাকায়, তারপর একটা সিগারেট ধরায়। সিগারেটটা ধরিয়ে সে সুখের টান দেয়। গভীর চিন্তা তার মনে তখনও গ্রাস করে আছে। একটা মানুষের যদি সে দেখা পায়, কিন্তু না, প্রায় আধ ঘন্টা কেটে গেলেও একটি মানুষেরও সে দেখা পায়নি। তখন তার বুকের মধ্যে যেন গভীর একটা ভয় বাসা বাঁধতে থাকে। কি করবে সে, কোথায় যাবে? ভূত প্রেত না হোক, কোনো চোর ডাকাত বা কোনো ছিনতাইকারী তো আসতে পারে। তার যা সম্বল আছে যদি কেড়ে নিয়ে যায়, তাহলেই বা সে কি করবে? আর এই গভীর রাত্রে এরকম ফাঁকা স্টেশনে ভূত প্রেত থাকাও তো কোনো অবিশ্বাসের কথা নয়। হঠাৎ তার মাথায় আসে তার এক বন্ধুর কথা। সে তো বাঁকুড়াতে থাকে। হ্যাঁ, চাকরির সূত্রে সে কলকাতায় গিয়েছিল এবং সেখানেই তার আলাপ। তবে সে এখন বাঁকুড়াতেই আছে, এখানেই কোনো একটা ব্যাংকে চাকরি করে। তার নাম্বার তো তার কাছে আছে, একবার ফোন করে যদি সাহায্য চাওয়া যায়। যেমন ভাবনা তেমনি কাজ। সে ফোন নাম্বারটা বার করে এবং ফোন করে।
ফোনে তার সঙ্গে কথা হয় ভদ্রলোকের। ভদ্রলোক তাকে কথা দেয় আধ ঘন্টার মধ্যেই সে স্টেশনে এসে তাকে নিয়ে যাবে। এবার কিন্তু শোভন খানিকটা আশ্বস্ত হয়। তবুও এই গভীর রাত্রে এখনো আধ ঘন্টা তাকে অপেক্ষা করতে হবে। সে স্টেশনের মধ্যেই প্ল্যাটফর্ম ধরে পায়চারি করতে থাকে। একবার এপাশ একবার ওপাশ হাঁটতে থাকে। হঠাৎ তার মনে হয় সে যেদিকেই যাচ্ছে তার পেছনে যেন কেউ একটা হেঁটে আসছে। একটা পায়ের শব্দ যেন আলতো করে তার পেছনে বাজছে। সে যতবারই ঘুরে তাকিয়ে দেখার চেষ্টা করে, পুরো প্ল্যাটফর্মটাই তো ফাঁকা, কেউ তো কোথাও নেই। তাহলে কি তার মনের ভুল, নাকি সত্যি কোনো অশরীরী তাকে অনুসরণ করছে? এভাবেই কেটে যায় আরও বেশ কিছুটা সময়। সে পকেট থেকে আবার একটা সিগারেট নিয়ে যেই ধরাতে যাবে, হঠাৎ তার মনে হলো তার ঠিক পেছন থেকেই কে যেন তার নাম ধরে ডাকল। সে চমকে উঠে পেছনে তাকাতেই রেল লাইনের বেশ খানিকটা দূরে একটা ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে উঠতে দেখল। কিন্তু কে কে তার নাম ধরে ডাকল? গোটা প্ল্যাটফর্মেই তো কেউ নেই। সে তখনও একা। গোটা প্ল্যাটফর্ম জুড়ে শুধুই নিস্তব্ধতা। সে কিছু বুঝে ওঠার আগেই একটা হাত যেন তার কাঁধের উপর এসে পড়ল। কেমন যেন ঠান্ডা শীতল হাত। সে চমকে উঠে পেছনে তাকাতেই ভয়ঙ্কর এক আর্তনাদে যেন গোটা প্ল্যাটফর্মটা কেঁপে উঠল। তখন তার চারিদিক ঘিরে শুধু পৈশাচিক আর্তনাদ। কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর সে আর্তনাদ! ও! তারপর একটা সময় সমস্ত শব্দ গেল থেমে। কোনো পৈশাচিক আর্তনাদ নেই, শুধু অন্ধকার। আর সেই অন্ধকারের মধ্যে প্ল্যাটফর্মে পড়ে আছে ক্ষত বিক্ষত একটি লাশ। শুনলেন Sunday galpo vander নিবেদিত আজকের গল্প রাতের অতিথি। কাহিনী ও গল্প পাঠে আমি পার্থ পাল চৌধুরী। গল্পটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।